তোমার কি ঘুম ভাঙছে? তো তুমি ঘুম থেকে উঠে হাসতেছো কেন? দেখি তো। আরে, এত সকালে ঘুম ভেঙে গেছে তোমার? এখন কয়টা বাজে জানো? এখন কয়টা বাজে? এখন 12টা বাজে। 12টা বাজে তোমার ঘুম ভাঙছে?
2টা বাজে।
2টা বাজে না তো, 12টা বাজে। তুমি আরো ঘুমাবা? আজকে তুমি কি স্বপ্ন দেখছো?
ভূমিকম্প।
ভূমিকম্প স্বপ্ন দেখছো? ভয় পাইছো না তুমি? সে ঘুম থেকে উঠে কত খুশি দেখেন। বাচ্চারা ঘুম ভাঙলে অনেক কান্না করে। মাশাআল্লাহ, আমার মেয়েটা ঘুম ভাঙলে সে উঠে অনেক আনন্দ, অনেক খুশি। কিন্তু একটু খাবারটা নিয়ে একটু বিরক্ত করে। এখন তুমি কি নাস্তা করবা ঘুম থেকে উঠে?
ঘুম থেকে উঠে
ডিম?
ডিম রান্না করব।
ডিম খাবা? আচ্ছা।
তারপর আমি দুধ খাবো।
হ্যাঁ, তুমি গুড গার্ল।
আল্লাহ আমাকে আদর করবে।
হ্যাঁ, এখন সবাইকে কি বলবা?
বাই বাই, আল্লাহ হাফেজ।